দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার 15ই আগস্ট 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর এই পাশে আমরা রাব্বিকে দেখতেছি। রাব্বি, বাজারে খবর কি বলো তো?
বাজার একটু বাড়তি হয়েছে, আগের থেকে ধরেন 500-1000 বাড়ছে,
বাড়তি হয়েছে, 500 থেকে 1000 টাকা বাড়তি হয়েছে। আচ্ছা,
তাও ধরেন গরু প্রতি 2-3 হাজার কম আছে।
কম আছে। আচ্ছা, এগুলা তো ষাঁড় বাছুর না বকনা? আর দর্শক আমরা শুরুতে কিন্তু ষাঁড় বাছুরের তথ্য দিব, আর এগুলা কিন্তু ষাঁড় বাছুর। আচ্ছা রাব্বি, এইটা চাচ্ছিল কত? এটা 34,000। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু। এই যে চাওয়া দাম 34, এটা কিন্তু একটু শাহিওয়ালের পার্সেন্ট আছে। রাব্বি কত বলে কাস্টমার? কত বলে? হ্যাঁ, 30 বলে না? কত হলে দেওয়া যাবে?
আরো 500-1000 বাড়ে।
আচ্ছা আচ্ছা, 500 থেকে 1000 টাকা উপর হলে বিক্রি হবে। এইটা 30,000 টাকা বলে। আচ্ছা, আর এগুলা কত রাব্বি? এটা 29 বলে। আচ্ছা রাব্বি, এইটা কত হলে দেওয়া যায়? আচ্ছা, 30 পার হতে হবে। এটা কিন্তু একটা ষাঁড় বাছুর, 30 পার হলে বিক্রি হবে। দেখছেন যে এটা কিন্তু একটু দেশি জাতের দর্শক, এটা 30 পার হলে বিক্রি হবে। আচ্ছা রাব্বি, এগুলার বয়স কেমন আসবে?
বয়স হবে 4 থেকে 4.5 মাস।
4 থেকে 4.5 মাসের মধ্যে বয়স আসবে না? আর এটা কত হলে দেওয়া যায় রাব্বি? রাব্বি এটা কত? 28 বলে। কত হলে দেওয়া যায়? 29.5 30। এই যে দেখছেন, এইটা কিন্তু একটা ষাঁড় বাছুর, এটা 29.5 থেকে 30 হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে আপনারা দেখলেন কিন্তু। হ্যাঁ ঠিক আছে লাভি, ঠিক আছে। আচ্ছা রাব্বি, তুমি তো সবসময় এই কন্টিনিউ বাছুর নিয়ে ব্যবসা করো, সব থাকে না? একটু যোগাযোগ নাম্বারটা দাও তো।
017
01745325661, এই নাম্বারে যোগাযোগ করলে ধন্য বাছুর পাওয়া যাবে তোমার কাছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে যাই।
এখানেও কিন্তু একটা দেখতেছি ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এটা তো ষাঁড় বাছুর না?
হ্যাঁ,
দাম কত চান?
প্রায় 38।
38,000 চাওয়া দাম। কত দাম দেয় কাস্টমার? 33, 33,500 টাকা বলে। এটা কত হলে দেওয়া যায়? 35। এটা 35,000। আর এইটা তো বকনা, এটা কত হলে দিবেন? 26। এটা কিন্তু একটা বকনা বাছুর, 26,000 টাকা হলে এটা বিক্রি হবে। দেখছেন যে এইটা। তো দর্শক আমরা এই পাশেও দেখতেছি দুইটা ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
হ্যাঁ ভালো আছেন না? এই দুইটা কত হলে দেওয়া যায় ভাই?
85 ভাই,
85 হলে দেওয়া যাবে। আচ্ছা, দুইটা তো সাইওয়াল।
দুটাই সাহেব ভালো।
আচ্ছা, তাহলে এই দুইটা 85,000 টাকা হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু এই দুইটা দর্শক। তো দর্শক চলেন আমরা একটু বকনা বাছুরের তথ্য দিব, এই পাশে চলে যাব। আর দর্শক এখান থেকে আমরা শুরু করবো। এখানে কিন্তু একটা বকনা বাছুর দেখতেছি। এটা দাম কত চান?
এটা চাওয়া দাম 35,
35। দাম কি বেশি হয়েছে? একটু
বাজার মনে হয় একটু বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে না? কত পাইছেন দাম?
দাম করে 29-30 দাম করে,
29-30। টার্গেট
টার্গেট ভাই 31.5 হলে দেবো।
31,500। এটা কিন্তু একটু বড় সাইজের দর্শক, 31,500 টাকা হলে বিক্রি হবে। এটা বকনা বাছুর, যে রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। তো আমরা শুরুতে ষাঁড় বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করেছিলাম, আর এখন দিব বকনা বাছুর। এই পাশেও দেখতেছি। ভালো আছেন? বিক্রি করছেন আজকে একটা? তো এইটার দাম কত? এটা 22.25। বকনা বাছুর সাইওয়ালের। কত বলে কাস্টমার? 17-18 হাজার টাকা বলে। এইটা কত হলে দেওয়া যায়? 20,000। আচ্ছা, এইটা একটা বকনা বাছুর, এটা 20,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, আর এটা 26 কি বলে? কত হলে দিবেন? 27 থেকে 28 হাজার। এইটাও একটা বকনা বাছুর। আর আমরা এগুলোর বয়স কেমন আসবে? এটা 1.5 মাস আর এটা 4 মাস। এটা 1.5 মাস বয়সের হবে। আচ্ছা ঠিক আছে, তো চলেন।
কি এইটা কত?
28,000।
28। 25 ভাঙবেন? 25 ভাঙিবেন না? ভাঙিবেন না? 25 পার হতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 কিন্তু পার হলে বিক্রি হবে। তো চলেন দর্শক আমরা একটু সামনে যাই। যে একেবারে ছোট সাইজের কিন্তু দেখতেছি দর্শক, যে এখানে এই বাছুরটা কত হলেও বিক্রি করবেন?
এটা ভাই চাচ্ছি আমি 18,000।
হ্যাঁ 18, বিক্রি 15-16, 10 ভাঙিয়ে দিবেন না? এই এত ছোট বাছুর দেখছেন, 15 থেকে 16 হাজার টাকা হলে বিক্রি করতে চাই। কি ভাই কোনটা বললেন 15? এইটা 20-এর নিচে তো এখন গরুই নাই।
এখন দেখো দুইজনে মিলে দেখো,
এই যে 15,000 টাকা বলে। চলেন আমরা একটু এই পাশে যাই, ফাঁকা। এইটা কত চাচা? কথা বলতে পারেন না আপনি?
নাটক করে আমার লাভ আছে কও।
চাচা এটা কত হলে বিক্রি করবেন চাচা? 24। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হাতটা মুছো রোল বাড়িতে।
কি অবস্থা?
অবস্থা বেশি ভালো না ভাই,
ভালো না? বাজার খারাপ নাকি?
বাজার আমার খারাপই করতেছি বাবা।
বাজার খারাপ না? যে আচ্ছা এই দুইটা কত হলে দিবেন?
একটা ছিল দুটা বেচেছি, দুটা 46 হলে দিব।
46। দুইটাই তো বকনা, এটা ক্রস না?
হ্যাঁ, এটা ক্রস সিস্টেম আর ওটা সাইবার।
তাহলে 46। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা তো ঠিক আছে, তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।